এই যে কত বড় মাছ দেখেন, এটা কাতলা তাই না কাকা?
হ্যাঁ, কাতলা মাছ।
এটা কি জালে আইছে?
টোনা জালে।
টোনা জালে আসছে, একবারে জীবন্ত মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা টোনা জালে মাছ ধরার জন্য শম্ভুপুরা থেকে যাত্রা শুরু করলাম। শম্ভুপুরা গ্রামটা হচ্ছে ২৫০০ উপজেলার বিশনন্দী ইউনিয়নের একটা গ্রাম। এটা মেঘনার একদম তীরবর্তী একটি গ্রাম। এখানেও অসংখ্য জেলে আছে, ওনারা সাধারণত এই কাজ করেই জীবিকা নির্বাহ করে থাকে। এটা একটা বিশাল আকৃতির নৌকা এবং এখানে অনেক বড় জাল। প্রিয় দর্শক, আমরা যাত্রা করা শুরু করলাম টোনা জালে মাছ ধরার জন্য।
সিলভার কাতলা মাছ এগুলি এবারে
এগুলি বেশি পড়ে। গতকালকে কেমন মাছ পাইছিলেন?
গেছে গেল হওয়া গেছে বালা।
কেমন বিক্রি করতে পারছেন বাবা?
এই 20-25 হাজার টাকা করে একটা নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবসময় তো এরকম থাকে না।
না না
সেটাই, এরকম না হলে তো আপনাকে খরচ উড়ে যেতেন না।
না,
এটাই আর কি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন, ওনাদের বাড়ি এখানে কাছেই, ওনারা শম্ভুপুরা বলে এটাকে, ২৫০০ উপজেলায় অবস্থিত বিষ্ণুন্দী।
বন্যায় কিছু
এই যে এখানে যারা দেখতেছি টানতেছে, হারা কেমনে বাঘে নাকি হাগরে?
হারা বাঘ নাই।
বাঘ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালের থাকবো অর্ধেক, নাইয়ার অর্ধেক থাকবো, আর এই ছটা বাগি নেবে অর্ধেক।
নৌকার জালের আলাদা আলাদা বাঘ আছে, অর্ধেক এইভাবে নেয়, ডেলি এইভাবে মাছ ধরে।
হ্যাঁ, এই বাগে নেই। হ্যাঁ হ্যাঁ
থাকো পোষায়নি, আল্লাহ আল্লাহ দিয়ে পোষায়।
হ্যাঁ, আলাই দেয় বসে দিদি মালিক আলাই না <laughs> দেয় তোরা তোরা সময় সময় আইয়ে না, সময় সময় আইয়ে।
আল্লাহ। ও যে অনায় বেশি কমাই, এটা মোটামুটি গড়পড়তা চলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, চলতে হয়।
প্রিয় দর্শক, আমরা দেখছি টোনা জালে মেঘনা নদী থেকে মাছ ধরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোনা জাল এখন নিয়ে আসছে মাছ এতে করে। আমরা মাছগুলো এখনই দেখবো। আপনারা দেখলেন কি সুন্দর মাছ। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ সুন্দর মাছ। টোনা জালে মাছ ধরছে প্রিয় দর্শক, সুন্দর মাছ এখানে রাখতেছে মাছগুলো। বেশিরভাগ মাছগুলি রুই, তারপর হচ্ছে মৃগেল, তারপর হচ্ছে কাতলা, ওই সমস্ত মাছের পোনা জাতীয় মাছ। প্রিয় দর্শক,
টানদে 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 মাছ কমে থাকা।
কাকা সবগুলো উঠে দিবা?
হ্যাঁ হ্যাঁ, ও গাড়ি গেলে গাড়ি গেলে।
আচ্ছা আচ্ছা,
না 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 না।
সুন্দর। আপনারা দেখছেন কি সুন্দর মাছ, অসাধারণ সুন্দর মাছ মেঘনা নদীর।
প্রিয় দর্শক, আছি মেঘনা নদীতে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টোনা জালে মাছ ধরে। এটা একটা বিশাল আকৃতির জাল। এই জালটি মেঘনা নদীতে প্রায় 2 থেকে 3 ঘন্টা পেতে রাখা হয় এবং এই সময়ের ভিতরে মাছগুলো পড়ে। একটু আগে এই জালটি টান দিয়েছে এবং এই মাছগুলো আসছে। প্রিয় দর্শক, এখানে আছে রুই মাছ, মৃগেল মাছ, সিলভার কাপ, ইলিশ মাছ, তারপর আছে এই কার্প জাতীয় মাছ। প্রিয় দর্শক, একটু আগে এই টোনা জাল ওরা জেলেরা টান দিল এবং ওইখান থেকে এই মাছগুলো পেয়েছে। এটা ওনাদের বাড়ি, এটা হলো শম্ভুপুরা গ্রাম, এটা বিশনন্দী ইউনিয়নে 2500 উপজেলা। প্রিয় দর্শক, এটা মেঘনার তীরে অবস্থিত। এখানে অনেক জেলে থাকে। এই জেলে বাইরে সাধারণত মেঘনা নদী থেকে মাছ ধরে থাকে। ওনাদের অনেক বড় বড় নৌকা আছে। প্রিয় দর্শক, মাছ বিক্রির প্রক্রিয়া চলছে, এগুলো বিক্রি করবেন এবং দেখে নিচ্ছেন দাম বলার আগে। কাকা একটু ইলিশ মাছটা দেখাবেন কাকা? হ্যাঁ, এই যে কিছু ইলিশ মাছও আসছে। ইলিশ মাছটা নড়তেছে তাই না কাকা? জেতা না? জেতা জেতা। আচ্ছা রেখে দেন। হ্যাঁ,
ও মাছ দাম
কতগুলো দাম কাকা?
1500 কইছে, 1500।
আরে তোমরা কত কইছ?
আমরা 3000 টাকা কইছি।
আচ্ছা, বাইরে 3000 টাকা কইছে, ব্যাপারী 1500 টাকা কইছে, অর্ধেক পার্থক্য। মানে অর্ধেক পার্থক্য গেলে কত দূর দেয় কিনেন দেন। প্রিয় দর্শক, আরেকটা নৌকাতে চলে আসলাম শম্ভুপুরা গ্রামের। এখন মাছগুলো একটু দেখাতে বলতেছি কাকাদের। হ্যাঁ হ্যাঁ,
আমরা বন্যার মাছ
আর বিরাট মাছ দেখেন,
বিরাট বড় মাছ আলগাইতেই পারে না ভাই।
এই যে কত বড় মাছ দেখেন। এটা কাতলা তাই না কাকা?
হ্যাঁ, কাতলা মাছ টুনা দাদা।
এটা কি জালে আইছে? টোনা জালে আসছে, একবারে জীবন্ত মাছ।
দেন দেন দেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে জীবন্ত মাছ।
টোনা টোনা।
হ্যাঁ হ্যাঁ কাকা খুশি তো?
হ্যাঁ খুশি।
বিশাল মাছ পাইছে।
অনেক বন্য কিছু আইসি দেখে আমরা কিছু পাইতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাক আল্লাহ দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর আলাই দিলে।
ও তলে মারে না, এদিক দিয়ে লন, তলে আরো আছে বড় বড়।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরে আলগাই লয়ে যাইলে রে।
এই সাইড দেন ক্যামেরাটা, এই সাইড দেন।
অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর।
এই তিনটা মাছ চারটা মাছ দিয়ে
কাকা বিক্রির কথা চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
20,000।
আচ্ছা ঠিক আছে, বিক্রি হোক।
এত ইলি মাছ 20,000 টাকা হয়।
হয়ে যাও।
কি করতাম?
ঠিক আছে তো, কি কোন কেমনে 20,000 টাকা?
মাছ দেন নাই মেঘে দেন।
আরে দেখ দেখ না, দেখো এই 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 এই।
আর কেমনে দেখলেন না? ও হান্দা একটা দুইটা আছে।
আর জেডি আছে এডি ক্যারেট খাইলো না এই
এডিও
হ্যাঁ,
আরে ও আন্দা আবার দুটা ভরে লইছে সিলভার।
ও এন্দা বাবা,
উড়াইছে না,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
উড়াইছে না জেডি ইয়া করে এডি হই তখন নাও চুক্তি করে দিনি।
কাকা এটি কয় টানের মাছ?
এক টান,
আরে কয় কি সর্বনাশ, একটা
এটা মো লাগাইল।
এক টান, এক টান।
এডি মাছ আর কি আছে? সিলভার দিকে, সিলভার কম কম টানে না,
এই তো কেরবো যেতে যেতে দিব।
সিলভার কম টানে না। এডি তো এডি তো মাছ
ওনে কত কত কইছ?
আর 8,000 আনা কইছি,
মাছ শুয়ে দে, মাছ নিমুক আমরা।
কি 8,000 কইছে?
10,000 তো আমি কইছি মাছ দেয় না।
শুয়ে দে 10,000 টাকা।
10,000 আমি আরো এক দুবার আগেই কই রাখছি।
এটারই তলেওয়ালা ইচ্ছা তল তুই দিস.
10,000।
জি কত কইছেন বাবা?
জি জি, 10,000 টাকা বলছি।
সবগুলো মাছ 10,000 টাকা, মানে ক্রেতা 10,000 টাকা বলছে, কিন্তু যারা ধরছে ওনারা দিতে চাচ্ছে না।
কালকে মাছ আনাইছি বুঝছ, তারপরে কইছি তোরা আপনারা সমস্যা কি? আমরা কই তো
আমরা খেতাম মাল ফলাইতাম জাল বামু।
মাছ এনে বালা।
মাছ কত?
সকালবেলা আমি নার মাঝে আসছিলাম, আমি লারা মারতাম।
পালাইতো কোন?
আমি সকালবেলা জাল পাওয়া জানি, আমি আনতে ভাগ পাইতাম, আমি লারা দাম কি
মাছ কত? 11,000 টাকা মাছ। 11,000 টাকা মাছ। কি বালা? ও মাছ তো
ফালা দাম যদি একটা পয়সা কমাই দিয়েছ না।
তোরা খালি বেল লাগাস রে।
কালে আমাদের মাছ দিছে, কালে আমাদের মাছ দিছে 10,000 টাকা ইয়া বলে 1,000 টাকা দিছে।
আমরা জাল বাগাছেন, আমরা কোনো কথা কইনি। ইয়া দেই, আমরা জাল বাগাইলে আমি লাউ দেই। এইটা লাহের কোন আমরা এর মধ্যে ভাগ পাইতাম না, আমরা লাউ দিতাম।
বেল লাগাইস তিয়া।
এর দি মাথা নষ্ট রে মা, একটা রুমান মাছ আছে নি, একটা মাছ আছে।
কি 11,000 টাকা? 11,000 টাকা মাছ বেচছি, পাগল হয়ে যাস গা, পাগল হয়ে যাস গা তোরা।
খাওয়ানো লাগে মাছ
আমরা নাই এতে মাছ না নিতে 1,000 টাকা আয়, তোরা ইয়া ইয়া নামে ইয়া করো।
আর দেখ, আর দেখ না তুমি
আমরা নিলে তো ইয়া কার উঠে ওরে।
আমরা খাওয়ানো লাগে মাছ কম কইছি, এইটা এইটা দেশ তোরা একবারে ইসলাম মাছ খান গেল নিতে
আরে
দেখ, দেখ ইয়া ইয়া আছে নি নাও দেখ।
না না মাছ
আরে আন্দা তলে মলে দে দেখ আছে।
আমি ভিডিও তুই দে কইনা দে
হ্যাঁ আমি গিয়ে থাকলে
প্রিয় দর্শক, মাছগুলো নামাচ্ছে। কাকা শেষ পর্যন্ত কত বিক্রি হলো কাকা?
ও সকালে
11,000।
এনচেনে বেড়া করছে সাইলেরি
এখানে গার্স কাপ আছে, সিলভার কাপ আছে, বিক্রি হয়েছে 11,000 টাকা।
বে আনছে কহারা নিব বেড়া নিব তো বেড়া কি কি লাগছে।
নে।
দশটা দশটা।
তুই যা লয়ে যা, লয়ে যা তোরা যা।
খাবা না
হ্যাঁ, এদের তলের মাছ দেখ আছে নি দুই একটা।
তুই বিচার কর। না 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 না, তুই বিচার কর।
11,000 টাকা বিক্রি হয়েছে সবগুলো মাছ।
যা বিচার গা যা।
কাকা, আনুমানিক ওজন কত হইতে পারে? 20 কেজির উপর হইতো না?
5000 টাকা কাতলা দিয়ে লাইছ তো এই টাইমে।
এখানে বেশিরভাগ নদীর কাতলা মাছ।
8,000 কাতলা দিয়েছি আমি দে, এটি 8,000 টাকা, আর সিলভার দিলে 4,000 টাকা কত হয়েছে? 12,000 টাকা, আর এটি 3,000 টাকা, এই 15,000 টাকা মাল আছে
তুই আয় ভাই, আমার লগে আয়।
বুঝছা?
আয় তুই, আমরা বেচবো, তুই লগে তাই আয়। কত উঠে না।